আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তা হলো কুয়েতে হাউস ড্রাইভিং। তো এর সুযোগ সুবিধা কেমন, বেতন কত, কী আসে বিষয়, এই সম্পর্কে নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি যদি আপনারা টেনে দেখেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, তো আশা করি না টেনে দেখবেন। তো যাই হোক, আমরা যারা কুয়েতে আসতে চাচ্ছি ড্রাইভিং বিষয়, তো দেখা যাচ্ছে ড্রাইভিং ভিসার রেটটাও একটু বেশি নেয়। তো দেখা যাচ্ছে আপনার লেবার ভিসা থেকে ড্রাইভিং ভিসার চাহিদাও একটু বেশি, কারণ কুয়েতে ড্রাইভার অনেক ড্রাইভার অনেক ড্রাইভার প্রয়োজন, অনেক কোম্পানির অনেক ড্রাইভার শর্ট আছে। কিন্তু যেই একটা কোম্পানির মাঝে বা একটা কুয়েতের বাসার মাঝে যেই পরিমাণে ড্রাইভার প্রয়োজন, ওই চাহিদাটা পূরণ করা পূরণ পূরণ করতে পারতেছে না। কারণ দেখা গেছে ভিসা বের হইতাছে, একটা ভিসার দাম দেখা গেছে দশ লাখ বারো লাখ টাকা হয়ে যাইতেছে। দশ লাখ বারো বারো লাখ টাকা দিয়ে আপনি যদি কুয়েত আসেন তাহলে আপনি ইউরোপে যেতে পারবেন আর কিছু টাকা বইরা। দেখা যায় ড্রাইভিং ভিসার আপনার রেটটা একটু বেশি নেয় বাংলাদেশে। দেখা যাচ্ছে সব দেশ সব দেশ থেকে বাংলাদেশ একটু বেশি, কিন্তু দেখা যাচ্ছে ইন্ডিয়া, আপনার পাকিস্তান, নেপাল, ওইখান থেকে ওইখান থেকে আসলে এক থেকে দুই লাখ টাকার ভিতরে এই ড্রাইভিং ভিসা আসা যায়, কিন্তু বাংলাদেশ থেকে অনেক বেশি। ইন্ডিয়া থেকে সব থেকে কম, কারণ বাংলাদেশে দালাল বেশি, এই জন্য আর কি বাংলাদেশের ড্রাইভিং ভিসার দা ড্রাইভিং ভিসা না লেবার ভিসারও দাম বেশি। লেবার ভিসা দেখা যাচ্ছে সাত লাখ আট লাখ পেরে দেখা, আর ড্রাইভিং ভিসা দশ লাখ বারো লাখ। দেখা যাচ্ছে এত টাকা দিয়ে কুয়েত আইসা আপনি ড্রাইভিং করে দেখা যাচ্ছে সর্বোচ্চ ড্রাইভিং ভিসার বেতন থাকবে একশো বিশ টাকা বা দেড়শো টাকা, আর বেশি আর থাকবে না। দেখা যাচ্ছে আপনি যদি বাহিরে কাজ করতে পারেন তাহলে আপনি ইনকাম করতে পারবেন, যদি বাহিরে কাজ না করতে পারেন তাহলে ইনকাম করতে পারবেন না। তো যাই হোক, আপনি যদি হাউস ড্রাইভিং বিষয়ে আছেন তাহলে আপনি যে কোনো একটা কুয়েতের সাথে, কুয়েতি আছে, কুয়েতির সাথে কথা বলতে হবে। বাংলাদেশ থেকে ডাইরেক্ট কুয়েতির সাথে কথা বইলা কাজ কেমন, স্যালারি কত দিব, আপনি ইংলিশে টকিং করবেন। যদি আপনি আরবি আরবি না বুঝেন তো আপনি ইংলিশে কথা বলবেন, কারণ সব কুয়েতি ইংলিশ বুঝে। ইংলিশে কথা বইলা আপনি কত টাকা নিবে ভিসা, কত টাকা নিবে, আপনার স্যালারি কত দিবে, কত ঘন্টা কত ঘন্টা আপনার ডিউটি আছে, থাকা খাওয়া কার, সব কিছু আপনি তার সাথে কথা বইলা তারপর আপনারা আসবেন। দেখা যাচ্ছে সব থেকে ভালো হইবো আপনি যদি কুয়েতির সাথে কথা বইলা আপনি যদি আসেন, তো দেখা যাচ্ছে ওই কুয়েতির সাথে কথা বললে ওইখান থেকে আপনার ভিসার দামও কম হয়ে যাবে, আপনার কুয়েত আসতে টাকাও কম লাগবে, সব সাপোর্ট কুয়েতি দিবে। কারণ দেখা যাচ্ছে সৌদি আরব থেকে কুয়েতিরা অনেক ভালো, হাজার গুণে ভালো। আপনারা যদি ডাইরেক্ট কুয়েতির সাথে কথা বলে আসেন তাহলে আপনার টাকাও কম লাগবে, আপনার সুযোগ সুবিধাও পাবেন। আর যদি তার সাথে কথা না বললে দালালের ফান্দে পড়ে আসেন তো আপনার টাকাও বেশি লাগবে, আপনি তেমন সুযোগ সুবিধা নাও পেতে পারেন। তো কুয়েতির সাথে কিভাবে কথা বলবেন? তো আপনি যার কাছ থেকে ভিসা নেবেন আপনি তার সাথে বলবেন যে আমি ডাইরেক্ট কুয়েতির সাথে কথা বলতে চাই, তো আমি তার সাথে কথা বলে আসবো। তো তার সাথে আপনি কুয়েতির নাম্বার নেবেন, কুয়েতির সাথে কথা বললে আপনি ইংলিশে, কুয়েতিরা তো ইংলিশ বুঝে, ইংলিশে টকিং করে আপনারা তারপর আসবেন। তাহলে আপনাদের জন্য সবথেকে বেশি ভালো হবে। দেখা গেছে হাউস ড্রাইভিংয়ে আপনার মিনিমাম আট ঘন্টার ডিউটি থাকতে পারে, আবার যদি বারো ঘন্টার ডিউটি থাকে তাহলে আপনার সবথেকে বেশি ভালো দেখা যাচ্ছে দুশো টাকা বেতন দিয়ে থাকে কুয়েতিরা হাউস ড্রাইভিংয়ে, দুশো টাকা স্যালারি দিয়ে থাকে। তো বাইরে টুকটাক কাজ করে দেখা যাচ্ছে মাস শেষে এক লাখ টাকার উপরে পাঠাইতে পারবেন। হাউস ড্রাইভিং ভিসা ভালো। আপনি যদি কুয়েতির সাথে কথা বলে আসতে পারেন তাহলে ভালো, আপনি যদি দালালের ফান্দে পড়ে আসেন তাহলে খারাপ। দেখা যাচ্ছে তখন আপনারই সমস্যা হবে, কোনো সমস্যা হইলে দালাল আপনাকে আসবে না। আপনি কুয়েতির সাথে কথা বললে অনেক কুয়েতি, অনেক প্রায় কুয়েতি ভালো, সৌদি আরব থেকে অনেক কুয়েতি ভালো। কারণ সৌদি আরব আমি দেখছি অনেক, আমি যেদিকে ডিউটি করি এই জায়গায় সৌদি সৌদিয়ান আছে, সৌদি আরব সৌদিয়ান লোক তেমন সুবিধা না, কিন্তু কুয়েতি লোক তারা সৌদিয়ান থেকে সৌদিয়ান লোকেরা ভাব ধরে কুয়েতের থেকেও বেশি, তারা ভাবে কুয়েতের থেকে, কুয়েতি যারা আছে তাদের থেকেও বেশি ভাব ধরে। কারণ সৌদিয়ান লোক থেকে হাজার গুণে ভালো আছে কুয়েতির। আপনারা ডাইরেক্ট কুয়েতির সাথে কথা বলে আসবেন, তাহলে আপনাদের জন্যই ভালো হবে। আর হাউস ড্রাইভিং আপনার থাকা থাকা খাওয়া কোম্পানি আপনার ইয়ে দিয়ে থাকে, কুয়েতি দিয়ে থাকে। কোনো কুয়েতি আবার থাকা খাওয়া দেয় না, থাকা দেয়, থাকা সব কুয়েতি দিয়ে থাকে। কোনো কুয়েতি খাওয়া দেয়, কোনো কুয়েতি দেয় না। যাই হোক, ওইটা আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করবে, আপনি কুয়েতির সাথে কথা বলে আসবেন। যাই হোক, আশা আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।